সিসে ভালো ব্লক সিসে এবং গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল কিন্তু
শেষে চান্স হবে, সুযোগ আছে, লাফানো এবং শেষ মুহূর্তে ব্রেকটা দিয়ে দিল। বা বা না, মারিও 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 চান্স হবে, বলতে বলতে গোল পেয়ে গেল।
দানিশ এবং গোলে রোহিত, গোল হতে পারে এবং গোল গোল হয়ে গেল। সিসে থেকে শামীম, গোল, আবারও আবারও গোল
চান্স হতে পারে শামীম, নিজের দুটি এরিয়া লাইন বড় করে নিয়ে shot, well চমৎকার শট, ওয়েল শট এবং বলতে বলতে গোল।
Shamim, what a save Lakai, ও গোল, গোল হয়ে গেল রোহিত। দানিশ বল সিসে, ও
দানিশ দারুণ বল, চান্স হবে শীষে। রোহিত উদ্দেশ্য পাস করতে বল পারল না, বল পেয়ে গেল বিপক্ষ দল মারিও, চান্স হবে, দারুণ বল সন্দীপ,
দুবাই থেকে মারিও, ও
ওয়েল আউটিং গোলরক্ষক রোহিত এতটা ফাস্ট বেরিয়ে এলেন যেখানে বাধা পড়ে মিস করল।
সুযোগ সুযোগ সুযোগ,
ওয়েল গোলকিপিং রোহিত, আক্রমণ দেওয়ার চেষ্টা ভাস্কর, প্রেমানন্দ স্মৃতি সংঘ নিজেদের অর্ধ বল, গোলরক্ষক একটু ফাইনালি পাসটা ঠিক হয়নি। খেলার ফলাফল আপাতত গোললেস। প্রথমার্ধের খেলার বয়সটা বাড়ছে, গোললেস। লকাই বল পায়, কাকে দেবে বল? লকাই আসলে বল সন্দীপ চেষ্টা বক্সে,
ও ভালো মেরেছিল সন্দীপ।
চমৎকার রোহিত, সেখান থেকে শামীম, সেখান থেকে সন্দীপ আপ অ্যান্ড ডাউন করে খেলছে, নিচে নামছে, রাস্তা চলে গেল ভাস্করের কাছে, পায়ে পায়ে বুম্বা,
থ্রো,
লকাই গোলরক্ষক আরহাম এন্টারপ্রাইজ কলকাতা দলের। লকাই বলটাকে নিজের কাছে রাখতে সময়টাকে কিল করছে। রেফারি বাঁশি, প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি গোললেস, কোন দল গোল করতে পারেনি, আপ অ্যান্ড ডাউন খেলেছে দুটি দলই।
গোল হয়নি কিন্তু ফার্স্ট হাফে, শূন্য শূন্য স্কোর লাইন, শূন্য শূন্য।
সেখানে দুবাই বাবাই ক্লিয়ার করেছে দানিশ।
বেগুনি এবং কিছুটা পিঙ্ক কালারের জার্সি ওটা কিন্তু আরহাম এন্টারপ্রাইজ, আর অপরদিকে রয়েছে প্রেমানন্দ স্মৃতি সংঘ। আরহাম এন্টারপ্রাইজে গোল গোলকিপার রয়েছে লকাই, মারিও, সন্দীপ, উবাই এবং বুম্বা খেলছে।
প্রস্তুত থাকবেন পরবর্তী দল কোয়ার্টার ফাইনাল প্রথম ম্যাচ black diamond versus Joy Makali Papnapara.
অপোনেন্ট প্রেমানন্দ স্মৃতি সংঘ রয়েছে সিসে খেলছে, Shamim খেলছে, ভাস্কর খেলছে, Danish এবং গোলে Rohit, গোল হতে পারে এবং গোল, গোল দানিশ এবং গোলে রোহিত, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে।
Mario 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 বলতে বলতে গোল পেয়ে গেল। মারিও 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 বলতে বলতে গোল পেয়ে গেল।
বলতে বলতে গোল হয়ে গেল, কেউ নেই ওখানে ধরে রাখার জন্য।
গোল হয়ে গেল কিন্তু। সেকেন্ড পোস্টে কোনো প্লেয়ারই ছিল না এবং গোল হয়ে গেল কিন্তু।
দানিশ ওপরে ছিল, গোলটা করে দিল ওই বোম্বা।
বুম্বা বোধহয় গোলটা কিন্তু
যথেষ্ট ভালো গোলটা, টানা শট মারিও এবং ওখান থেকে বলটাকে দুটো পায়ে রিসিভ নিয়ে তারপরে
বুম্বা গোলটা কিন্তু করে ফেললো। শামীম থেকে ভাস্কর,
ভাস্কর, বোম্বা, ভাস্কর বল দখলের লড়াই। আগে বলেছি খুব ভালো ফর্মে আছে বোম্বা, দলের হয়ে গোল থাকবে। প্রথম কোয়ার্টার ফাইনাল আপনাদের মধ্যে সংঘটিত হবে। ওখানে স্লাইড করলো করার ভাস্কর সময় নষ্ট না করে জানে তারা এক গোলে পিছিয়ে, সময় যতটুকু ততটুকুর মধ্যে গোলটাকে পরিশোধ করতে হবে।
রোহিত, দানিশ,
দানিশ, বোম্বা, দানিশের দিকে বল ছেড়ে দেওয়ার চেষ্টা, বল চলে গেল গোলরক্ষক রোহিতের কাছে। প্রেমানন্দ স্মৃতির সঙ্গে গোলরক্ষক রোহিতের শট,
সন্দীপ থেকে মারিও।
সরাসরি বল ডান দিকে ভাস্কর, সামনে শামীম, একটু ব্যাকে রয়েছে, ফরওয়ার্ড লাইনে রয়েছে শীর্ষে। সেখান থেকে ভাস্কর, ভাস্কর থেকে রোহিত, নিজেদের মধ্যে আদান প্রদান, সামনে বুম্বা বল জন্য, সেখান থেকে ওয়ান্স মোর ভাস্কর ছেড়ে দিয়েছে বল বুম্বা, একেবারে চতুর খেলোয়াড়, চান্স হবে, চান্স হবে, সুযোগ আছে, কিন্তু না, সন্দীপকে বলটা রিলিজ করতে পারত বুম্বা, একটু ঠেলে দিলেই হতো সন্দীপের জন্য।
বুম্বা ভালো বের করলো বলটা, সুযোগ ছিল কিন্তু বলটাকে ছাড়তে পারতো কিন্তু।
সেখান থেকে বল সরাসরি বিপক্ষ গোলরক্ষক হবে, ঝাঁঝ আনতে হবে আক্রমণে। না, ঝুঁকি নিচ্ছেন, ঝুঁকি নিচ্ছেন তারা। খেলা ঘুরিয়ে দিয়েছে দানিশকে, দানিশ ওখান থেকে ভাস্কর, ভাস্কর থেকে রোহিত, এক গোলে পিছিয়ে রোহিতের বল চিপ করলো বল শামীমকে, Shamim grounder back pass,
ও
এবং
গোল গোল হয়ে গেল রোহিত।
ফলাফল এক এক।
ভালো গোল রোহিত,
প্রেমানন্দ স্মৃতির সংঘ খেলায় ফিরল One one.
ভালো গোল। এক এক স্কোর লাইন, এক এক হয়ে গেল। রোহিত ভালো গোল করেছে এবং আগের গোলটা বুম্বা করেছে।
ফলাফল এক এক সমানে সমানে ফিরে গেল প্রেমানন্দ স্মৃতি সংঘ। না, এবারে শটটা ঠিক নেই। তবে বুম্বা যে মিসটা করেছে সত্যি তাকে আফসোস করতে হবে, এখন করছেন তিনি আফসোস। সত্যি ঠিকঠাক বোঝাপড়া করতে পারেনি, সেখান থেকে বল ভাস্কর গতি বাড়িয়ে রিসিভ দিয়েছে বলে, সেখান থেকে ব্যাক টু রোহিত। চমৎকার গোল থেকে পরিশোধ করেছে, কাকে দেবে বল? নিজেদের মধ্যে দিয়ে লাইন বড় করে নিয়ে shot, well চমৎকার, ভালো সেভ, ভালো
Shamim, what a save Lakai, outstanding save. কর্নার হচ্ছে কিন্তু, সেন্টার থেকে কর্নার হচ্ছে। রোহিত থেকে আবারও ভাস্কর,
ভাস্কর স্কোয়ারে বল ফেলে দিয়েছে দানিশকে।
দানিশ,
খেলাটা কিন্তু ধরেছে প্রেমানন্দ স্মৃতি সংঘ, ওখানে চান্স নেবে কিন্তু জায়গা দেয়নি মারিও।
শামিম থেকে আবারও সিসে,
বা চমৎকার, দারুণ সুযোগ, কিন্তু কর্নার
ভালো বল, কর্নার আবারও।
ভাস্করের শট বা না, মার্কিং এ সঠিক সময় মার্কিংটা করলো বুম্বাকে।
ঝুলে পড়েছিল কিন্তু দানিশ।
দানিশ দারুণ বল, চান্স হবে শীষে, বল চান্স হবে শীষে, কি মিস, কি মিস শীষে।
বল সিসে, ও বল সিসে, ও সিসে, আউটস্ট্যান্ডিং Lakai, ভালো সুযোগটা ছিল।
One is to one chance, one is to one, একটা তীব্রতম আক্রমণ ছিল, দানা বাঁধতে চলেছিল, দানা বাঁধতে পারলো না।
এক এক স্কোর চলছে, ভালো খেলা হচ্ছে।
রোহিত
শামিম, শামিম থেকে উদ্দেশ্য একটু বড় হয়ে গেল।
দানিশের মাথার উপর বল প্রেমানন্দ স্মৃতি সংঘকে চালিয়ে দিয়েছে, এনথ এনে দিয়েছে, প্রাধান্য নিয়েছে শীষে।
সিসে, ভাস্কর, সিসে, একটু বড় হয়ে গেল টাচটা।
না, ওখান থেকে স্কোয়ারে উঠে আসতে পারেনি।
রোহিত, ওহো হো, সন্দীপ,
পাস শীষে চান্স হবে, সুযোগ আছে,
সিসে, ভালো ব্লক, সিসে এবং গোল হয়ে গেল কিন্তু।
শেষ শীষে চান্স হবে, সুযোগ আছে,
সিসে, ভালো ব্লক, সিসে এবং গোল হয়ে গেল কিন্তু।
শেষ মুহূর্তে
হয়ে গেল কিন্তু,
শেষ মুহূর্তে পেরেকটা দিয়ে দিল ওই শীষে শীষে
গোল হয়ে গেল কিন্তু।
গোল করে গেল সিসে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুই দুই হয়ে গেল, দুই এক।
ফলাফল দুই এক।
শেষ মুহূর্তে কিন্তু গোল হলো।
ওখান থেকে শীর্ষে বল পেয়েছে।
আবারও সিসে, সিসে থেকে শামীম, গোল, আবারও আবারও সিসে থেকে শামীম, গোল, আবারও আবারও গোল, আবারও আবারও গোল, আবারও গোল শামীম।
শামীম ভালো খেলছে, গোলটা আদায় করল শামীম।
অর্থাৎ তিন তিন এক হয়ে গেল কিন্তু, তিন এক
প্রেমানন্দ স্মৃতি সংঘ মুহূর্তের মধ্যে
গোল লাইন। প্রেমানন্দ স্মৃতি সংঘ কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে এক গোলে হারছিল প্রথমে, তারপরে গোলটা পরিশোধ করলো এবং দু মিনিট অ্যাডিশনাল টাইমে একটা গোল করলো, তারপরে কিন্তু আরও একটা গোল হয়ে গেল।
লকাই মুহূর্তের মধ্যে ব্যাক টু ব্যাক গোল।
অর্থাৎ ছোট মাঠে কিন্তু কখন কি ঘটবে এটা বলাটা খুবই মুশকিল।
ফলাফল তিন এক।
যে টিম তরুণ সঙ্গে চ্যাম্পিয়ন হয়েছে সেই টিম কিন্তু এগিয়ে থাকার পরেও কিন্তু এই মুহূর্তে খানিকটা পিছিয়ে। সিসে, ও হো হো হো, নো ফাউল সামি।
আক্রমণ চেষ্টা, ফলাফল জয় বাঙালি পাবলাপাড়া মুহূর্তের মধ্যেই কোয়ার্টার ফাইনালে জায়গা করলো উষা মহাকালের এগেনস্টে খেলবে প্রেমানন্দ স্মৃতি সংঘ।
এবং এরই সাথে সাথে কিন্তু প্রেমানন্দ স্মৃতি সংঘ কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল টিম। কাদের ম্যাচ কারা জিতলো কিন্তু এটাই ফুটবল খেলা, বলা মুশকিল যে কারা জিতবে কারা হারবে, কারা জিতবে কারা হারবে এটাই বলা মুশকিল।
কি ম্যাচ কি হয়ে গেল, এটাই খেলা।